আমরা এসে গেছি বাড়ি। আর ওই যে ও ওই পেন্সিল বক্সটা ব্যাগটা নিয়েছে। সে অনেক দিন আগে থেকে তোমাদের ভিডিওতে এর আগেও দেখিয়েছিলাম যে একটা ওর পেন্সিল ব্যাগ কিনতে হবে, কিন্তু ওই কিনছিলাম না।
আইসক্রিম।
ভালো
হ্যাঁ, আইসক্রিম খেয়ে গেছি।
তো ওই হাতে পয়সা ছিল না বলে কিন কেনা হচ্ছিল না। তো কিন্তু ওই ব্যাগটা মানে ওর পেন্সিল বক্স নেই, কিনতেই হতো, সেই জন্য ভাবলাম একটা কিনেই দিই। ওর কিছু পয়সা ছিল আর আমি কিছু পয়সা পেয়েছিলাম। আমাদের পেছনে সুপারি গাছ আছে, সুপারি গাছের সুপারি বিক্রি করে আমি আটশো টাকা পেয়েছিলাম, সেই টাকা দিয়ে এগুলো কেনা হলো। খাতাগুলো আর পেন্সিল বক্স মিলে হয়েছে আটশো কত টাকা জানি, আটশো তিরিশ টাকা। হ্যাঁ, আটশো তিরিশ টাকা নিল। পঁয়ত্রিশ টাকা হয়েছিল, কম সম করেই নিয়েছে। তারপরে আটশো পঁয়ত্রিশ হয়েছিল, আমি বললাম তিরিশ টাকাই নিন, তো তিরিশ টাকা নিল, আটশো তিরিশ টাকা নিল সব মিলিয়ে খাতা। আরে
হ্যাঁ,
খাতা দেখানোর কিছু নেই, কপি ওই এর আগের দিন কিনেছিল একটা, ওই রকম আরও পাঁচখানা কিনে এনেছে। এদিকে ঘুরিয়ে দেখা একসাথে, ব্যাস অত আর বের করে দেখা যাবে। ঘুরা এদিকে বার কর, করে তাহলে দেখাবি তো দেখা।
এটা আমায় বার কর।
এই যে বাবা কি ভারী, পাঁচ কিলোর ওজনে হবে এই কটা খাতা, বাপ রে বাপ। প্লাস্টিকটা রাখ, কাজে লাগবে, ফেলিস না।
ফেলছি না, ওখানে রাখছি।
হ্যাঁ মুড়াচ্ছিস তো এমন করে ফেলবি। দোকানে গিয়ে আর ভিডিও করিনি, ওই এর আগের দিন তো ওই দোকানটাই গেছিলাম, ওই দোকানটা থেকেই নিয়ে এসেছি খাতা। আর রাস্তা থেকে সব সবজির দোকান কোথায় গেল, সবজির ব্যাগটা কোথায় আনা হয়নি, ঘরে বাইরেই রয়েছে
সবজি।
সবজির। আর ব্যাগটা আমি এখানেই রেখে দিয়েছি।
ওঠো, এই ঘরে না, ওঠো ওঠো।
থাক না থাক না, এই ঘরে ঠান্ডা আছে, বসুক, পরে আসবে। এই যে নিয়ে আয়। সবজি আর মাংস দেখাচ্ছি, আলু পেঁয়াজ। সবজি সেরকম না, শাক নিতাম।
শাক নেওয়ার কথা ছিলাম, লাউ শাক খাওয়ার কথা, লাউ শাক পেলামই না। এই যে আলু দু কিলো, আর ওর মধ্যে আছে বিরিয়ানি বানাবো, সেই জন্য নিলাম একটু স্যালাড খাবো, তাই শসা, ওটা খোল প্লাস্টিকটা, একটু মুখটা শুধু খোল দেখিয়ে দিই। ওর মধ্যে আছে শসা, এই বড় বড় লঙ্কা, একটা লঙ্কা তুলে দেখা, এই যে বড় লঙ্কাগুলো হয় মোটা মোটা, ওই লঙ্কা, পকোড়া লঙ্কা বলে যে, আর লেবু আর ধনে পাতা পাঁচ টাকা, ব্যাস এই। আর এর মধ্যে আছে বিস্কিট, বার কর, এর মধ্যে আছে বিস্কিট, ব্যাস এই
কুচুল কুচুল।
বিস্কিট নিয়ে আসলাম। চা খেতে বিস্কুট লাগে, তারপর বোজোকেও বিস্কুট দিতে হয়। বিস্কুট, দু কিলো আলু, এই সবজির মধ্যে শাক পেলাম না তো ভাবলাম, আর এই যে এই কালো এই প্লাস্টিকটার মধ্যে আছে চিকেন মাংস, ব্যাস এই। বাবা আর পাচ্ছি না, দম নেই। এমনিতেই মানে পুরো এই সপ্তাহটা শরীরটা ভালো ছিল না, চোখের নিচে দেখো পুরো ডার্ক সার্কেল পড়ে গেছে, রাত্রেবেলা ঘুমও হচ্ছে না ঠিক করে, আর কি গরমও পড়েছে। এই সকাল থেকে সারা রাত ঘুমাইনি, সকাল থেকে কাজ করে আবার গেলাম গির্জে, গির্জে থেকে এসে একটুখানি জিরিয়ে আবার বেরোলাম। এত ব্যাগ নিয়ে আর হেঁটে আসা যায় না, এগুলো নিয়ে আসার সময় রিক্সা করেই এলাম। দিয়ে এখনও জামা কাপড় খুলে শান্তি নেই, এখন যে কটা বাসন আছে বাসনগুলো ধুতে হবে, তারপর ওই ওদের জন্য মাংস সেদ্ধ করতে হবে, ওদের মাংস নেই। বোজোকে ভাবছি রাতে খেতে দেবো না, বোজো ওই যে ওর মাসি আছে ওদের বাড়ি থেকে খেয়ে এসছে, ওর নাকি শরীর খারাপ করছিল, ওখানে ওকে স্নানও করিয়ে দিয়েছে বললো। তো হাঁপাচ্ছে, এত গরম পড়ে গেছে না, বয়স হয়ে গেছে তো এখনও বেশি খেতেও পারে না, খেয়ে হজমও করতে পারে না। ওকে রাতে আর সেরকম কিছু খেতে দেবো না, দিলে হয়তো একটুখানি ইয়ে দেবো, শুধু মাংস দেবো একটুখানি, মাংস আর একটুখানি ঝোল দেবো, স্যুপ টাইপ দেবো, ভাত দেবো না। দুপুরের ভাতটাও পুরোটা খাইনি, ওই হাড্ডি হাড্ডিগুলো খেয়েছে আর অল্প ভাত খেয়েছে। এখন এই গরম পড়েছে না, এই গরমকালে এরকমই ও করে, খেতে চায় না। আর তো লাউ শাক কালকে খায়, তোমাদেরকে বললাম তখন, তো লাউ শাক পেলাম না বাজারে, দু আটি ছিল, দু আটি নেওয়া হয়ে গেছে। আমি বলছি ওই তো বলে এই দুটো নেওয়া হয়ে গেছে, মানে অলরেডি লোক নিয়ে গে মানে নিয়ে ওখানটা রেখে গেছে, ও আরও বাজার টাজার করে এসে নিয়ে যাবে। আমি বললাম আর নেই নেই, কোনো একটাও সবজির দোকানে দেখলাম নেই, তার মানে বুঝতেই পারছি ওই যে সবাই নিয়ে নিয়েছে আগে থেকে। আর আমার তো বাড়িতে লোক আছে, একটু বাজার হাট করে দেবে না, আমি একা কোন দিকে দৌড়বো। সে বেটা ছেলে মানুষ একটা প্যান্ট শার্ট পরলেও হয়ে গেল, বেরিয়ে গেল, কিন্তু আমাকে বেরোতে হলে গুছিয়ে বেরোতে হয়, আবার এসে করতে হয়। আমাকে বেরোনো মানে আবার জামা কাপড় পরো, মানে আর চুল আঁচড়াও রে, এ করো রে, ও করো রে, এটা নাও, ব্যাগ নাও, ওই নাও, বেটা ছেলে মানুষ ঝপঝপ করে হয়ে যায়। আর ইয়েও থাকে না, চাপ থাকে না যে করে যেতে হবে, এসে করতে হবে। আমার তো আবার এ করে যেতে হয়, এসে করতে হয়।
এত পারা যায়? আমারও তো। আর আমাদের ঘরে কি গরম, বোধর শরীর খারাপ করবে না? আমাদের ঘরে সত্যিকারেই খুব গরম। আমি সাধে বলেছিলাম, পয়সা থাকতে যখন ছিল, বাইরে কাজ করছিল তখনই বললাম যে এসিটা অনেক বছর পুরনো হয়ে গেছে, ভালো করে কাজ করছে না, একটা এসি ইনস্টলমেন্টে নিয়ে নাও। নিল না। ওই যে তখন ওই ভ্যাটের মাথা ওই একটা নিল পনেরো হাজার টাকা দিয়ে, সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে ওই একটা নিল। ওটা নিলে কী হবে, ওতে না রান্না করি না কিছু করি, বাসন তো একটা কিনে দেয়নি, ওতে রান্নাও করা হয় কিছুই করা হয় না। তার থেকে একটা এসি হলে রাত্রিরে অন্তত শান্তিতে শুতে পারতাম। সারাদিন তো চালাই না, না হয় বিল একটুখানি বেশি আসতো। কত যে উল্টোপাল্টা পয়সা নিজে নষ্ট করে তার কোনো হিসাব নেই। মানে যাকগে, ওর পয়সা ও, আমি কামাই না, কিছু বলার অধিকার আমার নেই। তো ভাল লাগছে না, ঠিক আছে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদের আজকে সারাদিনকার এই আমার। তা যেটা বলছিলাম লাউ শাকের ব্যাপারটা, ওই লাউ শাক তো পেলাম না, তা ভাবছি কি শাক তো একটা কিছু খায়, লাউ শাক না হলে অন্য কোনো শাক খেলেও মোটামুটি হবে। তা ভাবছি ছাদে কুমড়ো গাছটা রয়েছে, কুমড়ো পাতা হয়েছে বেশ লকলকে, কি সুন্দর হয়েছে পাতাগুলো। কালকে আবার গাছে জল দিয়েছিলাম, তাই মেয়েকে বলছিলাম দেখ কি সুন্দর হয়েছে পাতাগুলো। তাই ভাবছি কয় দুটো কুমড়ো পাতা এনে ওই কুমড়ো পাতা করলেও হয়, বা শাক তো মানে ওই লাউ কুমড়ো ওগুলো তো মোটামুটি একই ধরনের না। তা ভাবছি ওই একটু কুমড়ো পাতা খেলেও হয়। ছাদে কয়েকটা নোটে দাঁড়া শাক গাছ আছে, ওইগুলো দিয়েও যদি কালকে কিছু শাক করে খেতে পারি, দেখা যাক। তো ঠিক আছে, কালকে যা করি সেগুলো কালকে দেখাবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাল লাগছে না এখন, মোটামুটি ওদের মাংসটা সেদ্ধ দেবো, বাসনটা এ করবো, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নেবো, তারপরে নিজে একটু বসবো, রিল্যাক্স হবো, তাড়াতাড়ি করে আজকে শুয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠে কাজ আছে। ঠিক আছে, bye bye, good night. Video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আরও ভালো ভালো ভিডিও দেবো, ভালো ভালো আর কি, আমি যা করি সেটাই লাইফস্টাইল। কোথাও যদি ঘুরতে টুরতে যাই, জানি না সেটা কবে হবে, যবে হবে তবে দেখাবো।